আসরের রোজার ফজিলত কি এবং এবছর আসরের রোজা কবে রাখতে হবে আসর রোজার ফজিলত সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি নবী করিম সাল্লাসাল্লাম থেকে প্রসিদ্ধ হাদিস রয়েছে মুসিব বর্ণিত হয়েছে আবু কদাদ বর্ণনা করেছেন যে নবীজি ইরশাদ করেছেন কবলাহ আশুরার রোজার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হল যে এর মাধ্যমে এক বছর পূর্বের গুনাহ আল্লাহ তালা মাফ করে দিবেন এবং আশুরার এই রোজা এটা কতদিন যাবৎ পৃথিবীতে রাখা হচ্ছে সেটার উত্তর হলো হল মুসাতে সাল্লামের সময় থেকে রাখা হচ্ছে তার মানে কয়েক হাজার বছর ধরে এ আশুরার রোজা পৃথিবীতে রাখা হয় এমন একটা ইবাদত যেটার ধারাবাহিকতা হাজার হাজার বছর তো এই আশুরার রোজা রাখার গুরুত্ব অপরিসীম সাহা নিজেরা তো রাখতেন রাখতেন নিজেদের বাচ্চাদেরকে পর্যন্ত এই রোজা রাখতে উদ্বুদ্ধ করতেন যারা রোজা রাখার মতো তাদেরকে এবং সেই সাথে তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলিয়ে রাখতেন এটা ছিল নবী সাল্লা সাল্লামের সাহবা ইকরামের সুন্না সেজন্য আশুরা রোজা আমরা রাখার চেষ্টা করব ইনশাল্লাহ এই বছর আশুরা রোজা আমরা কখন রাখব সেটার উত্তর হলো আজ বাংলাদেশে এবং এ অঞ্চলে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় মিডিল ইস্টের তুলনায় সো আমাদের এখানে আজ আটি মহারম আটি মহরম যেহেতু আজকে সন্ধ্যার পর অর্থাৎ শুক্রবার সন্ধ্যার পরই নয় মহরম শুরু হয়ে যাবে আর আশুয়ার রোজার মধ্যে সবচেয়ে উত্তম হলো নয় এবং দশই মোহরম রোজা রাখা দশ মহরম আশুরার দিন আশুরা মানেই হলো মহরমের দশ তারিখ বা দশম দিন অতএব সেটা তো আছেই সেটা আগামী রোববার মহরমের দশ তারিখ হবে শনিবার দিবাগত রাতে সারিখে আমরা মূল রোজা আশুয়ার রোজাটা রাখবো ইনশাআল্লাহ আর সাথে নয় তারিখকে প্লাস করে রোজা রাখলে সেক্ষেত্রে আজকে দিবাগত রাতে আমাদেরকে সারি খেয়ে আগামীকালকে শনিবার রোজা রাখতে হবে অর্থাৎ নয় এবং দশ তাহলে শুক্রবার দিবাগত রাত আজ শুক্রবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে কালকে রোজা রাখবো ইনশাল্লাহ আবার আগামীকাল দিবাগত রাতে সারি খেয়ে তারপরের দিন রোজা রাখবো তাতে নয় জিলহজ এবং দশ জিল জিলহজ দুইটা রোজাই আদায় হয়ে যাবে ইনশাল্লাহ কারণ যদি কালকে রোজা রাখা সম্ভব না হয় তাহলে তিনি শনিবার দিবাগত রাতে খেয়ে রবিবার রোজা রাখবেন সেটা হবে আশুরার মূল রোজা আর রবিবার দিবাগত রাতে সারি খেয়ে সোমবার তিন রোজা রাখবেন তাতে হবে আপনার এগারোই জিল হজের রোজা আর সোমবার তো সাপ্তাহিক নফল রোজা আছেই সেক্ষেত্রে আমরা টানা তিনটা রাখতে পারি শুক্রবার দিবাগত রাত শনিবার দিবাগত রাত এই দুইটা আশুরা আর রবিবার দিবাগত রাত হলো কিসের সোমবারের সাপ্তাহিক নফল রোজা তাহলে টানা তিনটা রোজা হয়ে গেল আর যদি কেউ একের ভিতরে দুই চান মানে শর্টকাটে তাহলে সেক্ষেত্রে শনি আর রবি রাখলে রোববারেরটা ডাবল নিয়ত করতে পারেন এগারোই মহারম হিসাবে রোজা আবার সোমবারের রোজা দুইটা সবই একসাথে পাওয়া যাবে আর যদি কেউ তিনটা রাখেন তাহলে তার সব বেশি এটা বলার অপেক্ষা রাখে না অতএব আসল রোজাগুলো আমরা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ এদিন আল্লাহ রব্বুল আলমিন মুসাল্লা সরুদ্দাল্লামকে বিজয় দিয়েছেন সত্যের বিজয় দিয়েছেন আর অসত্য বা ফেরাউন বাহ্যিকভাবে শক্তিশালী মনে হলেও দীর্ঘদিন অহমিকার সুযোগ আল্লাহ তালা ছাড় দিয়ে একটা পর্যায়ে তাকে চরম পরিণতি বরণ করতে বাধ্য করেছেন সেই ঐতিহাসিক দিন আল্লাহ নবী মুসাল্লাহ সাল্লাম সেটার জন্য আল্লাহর কাছে সক্রিয়া আদায় করে তিনি রোজা রেখেছেন এবং তার অনুসরণে আমরাও রোজা রাখি এবং ইয়াহুদিদের রোজার চাইতে আমাদের রোজা যেন ভিন্নতর হয় সেজন্য আমরা দুইটা রোজা রাখি এবং সেই দুটো রাজার ভিতরে সবচেয়ে উত্তম হয় নয় দশ নয় দশ না পারলে দশ এগারো এই দুইটা ধাপের রোজা আর যদি সেটার কোনোটাই সম্ভব না হয় শুধু একটাই রাখতে পারে তাহলে দশ তারিখের রোজাটাও রাখা যেতে পারে যদি অনেক কোনো আমাকে সেটাকে নিষেধ করেছেন আশুরা উপলক্ষে কি কি আমল করব আশুরা উপলক্ষে সর্বপ্রথম এবং প্রধান আমল হলো রোজা রাখা যেটা আমরা এতক্ষণ বললাম মহরমের দশ তারিখ এবং তার সাথে নয় তারিখ এই দুইটা রাখা উত্তম কারণ ইসাল্লাহ সাল্লাম বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় দশ রোজা রাখবো এই যে নয় দশ রাখাটা উত্তম এটা স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল আর না হলে রোজা রাখা এটা হলো আশুরার প্রধান আমল দ্বিতীয়ত আশুরার এই দিবসের শিক্ষাটা গ্রহণ করা এটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না আলোচনা হয় শুধু আশুরার রোজা নিয়ে ইতিহাসও আলোচনা হয় কিন্তু আশুরার চেতনা কি আশুরার শিক্ষা কি আশুরা আমাদেরকে কি বার্তা দেয় সেটা নিয়ে আলোচনা হয় না সেটা আমরা আজকে আলোচনা করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ অতীব আসলে উপলক্ষে প্রতি বছরই আমাদের এই শিক্ষাটা ধারণ করা দরকার যে সত্যের বিজয় হবেই হবে দুদিন আগে আর দুদিন পরে আর অসত্য এবং বাতিল লাঞ্ছিত অপমানিত পরাজিত নিমজ্জিত হবেই হবে সেটাও দুদিন আগে বা পরে ফেরাউন শক্তিশালী ছিল ফেরাউন ক্ষমতাবান ছিল জালিম ছিল তাই বলে তার পক্ষাবলম্বন সত্যের অনুসন্ধানী মানুষরা করে নেই মুসা আল্লাহ সালাম দুর্বল ছিলেন তার অনুসারী দুর্বল ছিলেন তারা শোষিত ছিলেন আর ফেরাউন শোষণকারী ছিল এই আল্লাহ চূড়ান্ত হাসি শেষ হাসি চূড়ান্ত বিজয় এটা দান করেছেন কাকে মুসা মুসাআালামকে অতএব সত্যের বিজয় হয় দুই দিন আগে আর পরে এই চেতনা এই শিক্ষা মাথায় রেখে যদি আমরা চলি আমরা সত্যের সাথে থাকবো সেটা দুর্বল হলেও সত্যের সাথে থাকবো সংখ্যায় কম হলেও আমি শুধুমাত্র শক্তি সামর্থ্য দল গ্রুপ মতাদর্শ এগুলো দেখে জোয়ার দেখে আমি চলবো না আমি আদর্শের ভিত্তিতে চলবো এই শিক্ষাটা আমাদেরকে আসলে দিয়ে থাকে অতএব সেই শিক্ষাটা আমরা ধারণ করার চেষ্টা করব। ইনশা আল্লাহ আসলে উপলক্ষে একটা হাদিজ হাদিসকে ইমাম তিরবির বিশুদ্ধ বললেও হাসান বললেও ইমামরা অনেকে জয়ীব বলেছেন সেটা হলো এই দিনে আল্লাহ তালা আল্লাহ বান্দাদেরকে মাফ করার ইতিহাস আছে অতএব পরবর্তী জাতিরাও আল্লাহর কাছে তবা করলে এই দিনে তবা কবুল হবে আল্লাহ তবা করবেন কবুল করবেন তো হাদিসের উপর ভিত্তি করে কেউ আল্লাহর কাছে এই দিনে ফার এবং তবাও করতে পারে যেতে নফল আমল এটা চাইলে কেউ করতে পারেন আমার সন্তান হয় না তাই নামাজের শেষদায় সলে হাবিল দোয়াটা পড়তে চাই এটা পড়া যাবে কিনা নামাজের শেষদায় কোরআন করিমের আয়াত করতে না পরিষ্কার পরিষ্কারভাবে নিষেধ করেছেন সো আমরা নামাজের সিজদায় কোরআনের আয়াত তেলাওয়াত করব না কিন্তু আপনি যে দোয়ার কথা বলেছেন রব্বি হাবুল মিনাস সোয়াল হেন হে আল্লাহ আমাকে নেক সন্তান দেন এই দোয়াটা এটা কোরআনের আয়াত হওয়ার পাশাপাশি এটা একটা দোয়া আর সিজদা এটা দোয়া করার একটা গুরুত্বপূর্ণ জায়গা নবী করিম সাল্লাম বলেছেন আকরাবুমা আব্দুমির রব্বিহি ওয়াহু সাজিদ ফা আকি রফিহি আদোয়া বান্দা আল্লাহ সবচেয়ে কাছাকাছি যেতে পারে যখন দেয়া যায় গেলে আল্লাহর সবচেয়ে নৈকট্যে পৌঁছতে পারে মানুষ এই জন্য আল্লাহর কাছে দোয়া করবে বেশি বেশি দোয়া করবে এটা যেহেতু একটা দোয়া অতএব দোয়া হিসাবে এটা পড়তে পারবে না আল্লাহ তবে আয় নিষেধ সে করা বিকাশে ডিপিএস এর ইসলামিক সেভিংসের টাকা জমালে সরিয়া সম্মত মুনাফা পাওয়া যায় এটা সম্মত কিনা আমি তো জানি না তাদের ইসলামিক সেভিংসে সিস্টেম কী তারা কীভাবে সেটা পরিচালনা করে মন্তব্য করতে পারবো না তবে বেশিরভাগ ক্ষেত্রেই নাম সর্বস্ব বিভিন্ন ব্যাংক বা এই জাতীয় আর্থিক প্রতিষ্ঠান যেগুলো আছে তারা দেখা যায় নাম সর্বস্ব সরিয়া বোর্ড রেখে তারা এমন কাজ কাম করেন যেগুলো আসলে সরিয়া অনুমোদন করে না অনেক সময় সরিয়া বোর্ড তাদের আসলে তেমন কোনো ভূমিকাও থাকে না জাস্ট নামক আজতে রেখে দেওয়া হয় দু চারটা মিটিং করা হয় তো এগুলোর উপর ভিত্তি করে আমাদের উপার্জন করা উচিত হবে না বরং সেভ নিরাপদ এবং সুস্পষ্ট হালালের দিকে আমাদেরকে যেতে হবে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আল বাইয়েন ওয়াল হারাম ও বাইয়েন অবাই নহমা মুস্তাবিহাত হালাল সুস্পষ্ট হারাম ও সুস্পষ্ট আর এই দুইয়ের মধ্যখানে কিছু আছে সেগুলো কি সন্দেহপূর্ণ অতএব এই সন্দেহপূর্ণ বিষয়গুলো তো আমাদের বেঁচে থাকতে হবে